প্রকৃতির সৌন্দর্যের মাঝে ছোট্ট একটি মন্দির, অপরূপ সুন্দর।
রাস্তাঘাট তো তখন ছিল না,
এখনো তো দেখলাম রাস্তাঘাট খুব একটা ভালো না।
এখন তো মানুষ যেতে পারে, গাড়ি যাচ্ছে।
আচ্ছা
তখন কাঁটা কাঁটা কেটে পরিষ্কার করে যেতে হবে, গায়ে আঁচড়ে, এত কাঁটা, কাঁটার রাস্তা।
আচ্ছা।
সেইখানে আমাদের এই আশেপাশের এলাকার লোক তারা পুজো আশ্রয় করতো। যারা জানতো দূরে দূরে, তারা মাঝে সাঝে আসতো আত্মীয় বাড়ি এসে তারা পুজো।
এখানে আপনারা যদি আসেন তো প্রাকৃতির মাঝে আপনারা হারিয়ে যাবেন। যেদিকে চোখ যাবে দু চক্ষু ভরে খালি দেখতে হবে সবুজের বাহার, আর তার মাঝেই ছোট্ট একটি মন্দির, নাম হচ্ছে ছোটো কাছারি। তো আজকে এই মন্দির নিয়েই আজকে আমার গল্প, আর সঙ্গে থাকুন। আর এই মন্দিরের প্রত্যেকটি খুঁটিনাটি তুলে ধরবো এই video র মাধ্যমে। হাই পরিবার, সকলে ভালো আছো, সুস্থ আছো? তো আজ আমি চলে এসেছি ছোটো কাছারি। আমি ছোটো কাছারি মন্দিরের ঠিক বারান্দায় আমি বসে আছি। অপরূপ সৌন্দর্য, এই প্রাকৃতিক সৌন্দর্য এখানে, আর মনটা পুরো ভরে গেল। তো সঙ্গে থাকো, আর আমি পুরোটাই পুরো খুলে আমি সমস্ত কিছু ঘুরে এখানে দেখাবো। ও আর আমরা কি করে এলাম চলুন একবার সেইটা আগে নজর করা যাক। 117 নম্বর জাতীয় সড়ক, এখন আমরা জোকায় আছি। জোকা থেকে কিছুটা দূর এগিয়ে গেলে আমরা টার্ন নেব বাঁ দিকে। এই যে চলে গেছে মেট্রো, উপরে দেখতে পাচ্ছেন ফ্লাইওভার, মেট্রো লাইন। ওই মেট্রো লাইনে ওই গলিতেই আমরা প্রবেশ করব।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you.
এবারে রাস্তাটা খেয়াল করুন, আমরা বাঁ দিকে টার্ন নিচ্ছি। টার্ন নিয়েই মেন রোডে উঠেই আমরা আবার ডান দিকে টার্ন নেব। এবার ডান দিকে টার্ন নেবো, টার্ন নিয়েই সামনে পড়বে একটা ব্রিজ।
খেয়াল করুন, এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজের পেরোলেই বাঁদিকে একটা রোড চলে গেছে। তো আমরা ওই রোডে ঢুকবো। ওই রোড থেকে সোজা 15 মিনিটের রাস্তা, হাঁটা পথ 15 মিনিটের রাস্তা হচ্ছে ছোটো কাছারি। তো আমরা যেহেতু গাড়িতে গেছি, আমাদের সময় লেগেছে 5 থেকে 7 মিনিট।
Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind.
এই দেখুন, এই হচ্ছে রাস্তাটা, সোজা চলে গেছে। আপনাদের হাঁটা পথে 15 মিনিট সময় নেবে। রাস্তা কিছুটা দূর খুবই ভালো, তারপরে রাস্তা যা অবস্থা, ও বলার উপায় নেই। রাস্তা খারাপ হলে কি হবে, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। তাই আমরা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা ওই ভাঙা রাস্তার উপর দিয়ে এগিয়ে চললাম আমাদের গন্তব্যস্থল। অবশেষে আমরা চলে এলাম ছোট কাছারি। তো আমরা এখন চলে এসেছি ছোট কাছারি। আর দূরে দেখতে পাচ্ছেন, ওই দূরে ওই দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে ছোটো কাছারি মন্দির। আর পরিবেশটা দেখুন কত সুন্দর। এ কোথায় এসে পড়লাম, এত সুন্দর প্রকৃতির সৌন্দর্য হতে পারে, আর মনোরম পাখির আওয়াজ যেন রীতিমতন আমাদের স্বাগত জানাচ্ছে। অপরূপ সৌন্দর্য।
তো এখানে আসার পরে একটা গাছ চোখে পড়লো, এটা কি গাছ আমি বুঝতে পারছি না। এই দেখুন আমার পেছনে কত সুন্দর সুন্দর বেগুনি কালারের ফুল, এটা কি গাছ বলতে পারছি না। যদি কেউ জেনে থাকেন তো আমাকে অবশ্যই কমেন্টসে জানান যে এটা কি গাছ। আবার ছোট ছোট ফলও হয়েছে। তো আমি এখন আছি ছোটো কাছারি গর্ভগৃহে ঠাকুরের সামনে, পুরো একদম ঠাকুর এই যে সামনে মহাদেব বসে আছেন, আর এইপারে হচ্ছে মা কালী। তো ছোট ছোট গোপালও আছে রাখা। তো এখানকার মন্দিরে যে পুরোহিত তার সঙ্গে গল্প করব, তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
কি বাবা,
এই মন্দিরটা কত বছর পুরনো?
এটা বেশি দিন না, এখানে এই ছোটো কাছারি বহুত দিনের, মিনিমাম 250 থেকে 300 বছর আগে। আমার বাবা, আমার দাদু তারা বলতে পারে না
তখন মানে কি এই মন্দিরটা ছিল না তখন?
এই মন্দির ছিল না। এখানটা ছোট্ট করে 5 ইঞ্চি গাঁথনি করে, আর ওই মন্দিরে যে ঠাকুর আছে ওই ঠাকুরগুলো রয়েছে।
মানে ইনি এই ঠাকুরই ছিলেন ওখানে,
এটা এই মন্দির হওয়াতে এই ঠাকুর।
মানে করা হয়েছে। তার আগে ঠাকুর
এখন
না, তার আগে ঠাকুরটা
আগে মাটির ঠাকুর আনতো না, এখানে ছোট্ট করে চালা মতো ছিল, আকাশের বৃষ্টিতে সেগুলো ধুয়ে যেত, আবার হতো, আবার বৃষ্টি ধুয়ে যেত, আবার হতো, এইরকম।
আচ্ছা আবার নতুন করে করা হতো। আচ্ছা, তারপরে এই মন্দিরটা তৈরি করা হয়।
এখানে রাস্তাঘাট তো তখন ছিল না,
এখনও তো দেখলাম রাস্তাঘাট খুব একটা ভালো না।
এখন তো মানুষ যেতে পারে, গাড়ি যাচ্ছে।
আচ্ছা
তখন কাঁটা কাঁটা কেটে পরিষ্কার করে যেতে হবে, গায়ে আঁচড়ে যেতে, এত কাঁটা, কাঁটার রাস্তা।
আচ্ছা
এইখানে আমাদের এই আশেপাশের এলাকার লোক তারা পুজো আশ্রয় করতো, যারা জানতো দূরে দূরে তারা মাঝে সাঝে আসতো, আত্মীয় বাড়ি এসে তারা পুজো দিত। তারপরে আস্তে আস্তে যখন পরিষ্কার হলো তখন একটু লোকালিটি বাড়ে।
আচ্ছা। তো অ্যাকচুয়ালি হচ্ছে শ্রাবণ মাসে মানে পুজো হয়, শ্রাবণ মাসে মানে ধুমধাম করে পুজো হয়, তাই তো?
হ্যাঁ, এটা এই মন্দিরটা একজন প্রজেক্টর উত্তম হালদার, তিনি এই মন্দিরটা করেছেন।
হুম, আচ্ছা
আর যিনি সেক্রেটারি আছে তিনি এই ঠাকুর কিনে এনেছেন।
আচ্ছা। আর উৎসবটা কবে হয়?
উৎসব 11ই চৈত্র বাৎসরিক মন্দির প্রতিষ্ঠা।
আচ্ছা
এবারে 29শে চৈত্র প্রথম ঝাঁপ এখানে উৎসব আরম্ভ হয়। 30শে 29শে চৈত্র হচ্ছে নীলের বাতি হয়ে গেল।
আচ্ছা।
তারপরে শিবরাত্রি উৎসব হয়।
আর এই শ্রাবণ মাসে কি মেলা হবে?
শ্রাবণ মাসে যে কটা সোমবার সেই কদিন এখানে জল ঢালা হয়।
হুম, আচ্ছা। তা বহু দূর থেকে লোক আসে তো? আচ্ছা
তারপরে নিত্য পুজো হয়, নিত্য ভোগ দেওয়া হয়।
আচ্ছা,
আমি থাকি এইটুকু।
অনেক ধন্যবাদ। মন্দিরের প্রাঙ্গণে একটা বিশাল বটগাছ আছে। মন্দিরটির চারদিকে সুন্দর বসার জায়গা, সেখানে মানুষরা গরমে রেস্ট নেয়।
নম বনস্পতি রাশিদিব্য মনোহর অতিদিব্যতাং প্রজ্বলিত ধূপ দীপায় দেবাদিদেব মহাদেব মহাযোগী হর হর বোম বোম নম শিবায় শঙ্কর দেবাদিদেব মহাদেব শ্রীচরণে নম নম। নম বাঞ্ছাকল্প রুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়েব চ পতিতানাং পাবনেভ্যো অনন্ত কোটি বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে প্রভু, আমার কি আছে সম্বল, কি দিয়ে পুজিব তব শ্রীচরণ? শুধু ভক্তি আর নয়নের জল, এইটুকু আছে সম্বল। কৃপা করি করহ গ্রহণ। যদি তব চরণে কোনরূপ ভুল করে থাকি, সপরিবারকে নিজ গুণে ক্ষমা করে।
তো এখানকার পুরোহিতের মুখে শুনলাম যে শ্রাবণ মাসে 4টে সোমবার এখানে বেশ বড় করে মেলা বসে। তো তার প্রস্তুতি এখানে দেখতেই পাচ্ছি অলরেডি, এখানে সমস্ত ভাড়া বেঁধেছে। তো এখানে নাকি প্রচণ্ড মানে ভালো, খুব বড় নাকি মেলা হয়। তো আপনারা আসতে পারেন শ্রাবণ মাসে 4টে সোমবার এখানে। তো এইখানে একটা সুন্দর ছোট্ট একটা মন্দির আছে, সামনে একটা বড় বট গাছ দেখতে পাচ্ছেন, বট গাছ। আর বট গাছের সামনেই একটা ছোট্ট কালী মন্দির। আর ওই পারে দেখতে পাচ্ছেন কল, তার পাশে হচ্ছে টয়লেট বাথরুম। তো বিকেলবেলা করে এইখানে প্রচণ্ড মানে ভিড় হয়, বিশেষ করে দুজন মিলে, মানে খুব ভালো জিনিস, মানে প্রেমিক প্রেমিকাদের ভিড় এখানটায় খুব ভালোভাবে লক্ষ্য করা যায়। এবং কি দেখলাম যে এখানটায় খুব মানে ফাঁকা এলাকা যেহেতু, তো মনোরম জায়গা, পরিবেশ, তো এখানে তো প্রেমিক প্রেমিকা আসবেই, এটাই তো স্বাভাবিক আর আসাই উচিত, তাই না? তো যাই হোক, তো সেইগুলো আমি দেখালাম না, কারণ আমার ক্যামেরার মধ্যে দেখিয়ে যদি তাদের কোনো প্রবলেম হয়, তো সেই জন্য আমি ক্যামেরায় তাদেরকে নিলাম না। কিন্তু এখানটা প্রচুর পরিমাণে আসে প্রেমিক প্রেমিকা, তো এই জিনিসটা খুব ভালো, ফাঁকা জায়গায় এরাও তো একটা শান্তি খোঁজে। তো যাই হোক, ভালো লাগলো দেখতে। তো একটা বট গাছ আছে মন্দিরের পাশে, প্রচণ্ড মানে ছাওয়া জায়গা, তো গরমকালে এখানে খুব ভালো ভিড় হয়। তো পাশে একটা দাদা আছে, দাদার সঙ্গে একটু কথা বলি। তো এখানে কেমন ভিড় হয়?
এখানে চৈত্র মাসে খুব বিশাল বড় মেলা হয়, আর প্রচুর যাত্রী আসে, অনেক অনেক দূর থেকে যাত্রী আসে।
অনেক দূর থেকে যাত্রী আসে। আপনি কি এখানে থাকেন?
আমার বাড়ি এখানেই।
আচ্ছা, আর বিকেলে এখানে কি ভালোই ভিড় দেখতে পাচ্ছি?
ভালোই ভিড়, প্রত্যেক রবিবার পুজো পুজো ফুজো হয়,
রোববার না সোমবার?
প্রতি রবিবার পুজো হয়, প্রত্যেক দিনই পুজো হয়।
আচ্ছা, তো এখানে দেখলাম প্রেমিক প্রেমিকারা বেশি আসে, সেই বিষয়ে আপনারা কি এরা কি?
প্রেমিক প্রেমিকারা তো আসেই।
হ্যাঁ,
এখানে একটা ঘোরার জায়গা, সুন্দর নিরিবিলি জায়গা,
আর নিরিবিলি, তো এরা তো আসবে। তো এটা কি মেয়ে?
ছোটো বাচ্চা।
তোমার নাম কি? তোমার নাম কি বলো? তোমার নাম কি তোমার? নিশা। ও, তো ঠিক ঠিক আছে, thank you. বিকেলে মন্দির চত্বরে ভিড় পড়তে শুরু করলো।
এত সুন্দর পরিবেশ, এত লোকালয় দেখে মন চাইছিল না বাড়ি ফেরার। আর যখন ভাবছিলাম বেরোবো, আর ঠিক সে সময় শুরু হলো মুষলধারা বৃষ্টি। বৃষ্টি পড়তেই সৌন্দর্য যেন দুগুণ বেড়ে গেল, প্রকৃতির সৌন্দর্য যেন আরও ফেটে পড়ছে, সবুজে সবুজ, আর যত দূর যায় যেন বৃষ্টি শোঁ শোঁ শব্দ, অপরূপ সৌন্দর্য। যদি আমরা ওখান থেকে বেরিয়ে আসতাম তাহলে এই সৌন্দর্যটা আমরা মিস করতাম, তাই আমরা থেকে এই সৌন্দর্য উপভোগ করলাম। একটা সুন্দর একটা ব্রিজ দেখুন, এই লোক আসছে, কত সুন্দর এপার থেকে ওপারে যাওয়ার জন্য একটা রাস্তা তৈরি করেছে। আর দূরে ছোটো কাছারি ওই যে দেখা যাচ্ছে। ভয় পেয়ে গেছি। তো সুন্দর পরিবেশ, তো একবেলা আপনারা এখানে আসতেই পারেন ঘুরতে, আর মন ভরে যাবে এটুকু বলতে পারি। তো আজকের মতন বিদায় নিলাম, আবার দেখা হবে নেক্সট কোনো পর্বে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Chalo Ghuri দেখতে থাকুন।